হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন তো জায়গাটা চিনা চিনা লাগে কিনা। গাইজ, আপনাদের রিকোয়েস্টে সেই জায়গাটায় আবার চলে আসলাম। তো আজকে কি কি নিয়ে আসলাম আপনারা দেখেন। আজকে মনটা অনেক আনন্দ, তাল খাতি আসলাম। এখান থেকে গেছি 50 কিলো দূরে তাল খাতি, টিভিএস মেট্রো দুই খান্দি তাল নিয়ে আইছি গাইজ, দুই খান্দি তাল নিয়ে আইছি। এই যে তাল কেটে খাওয়া আসছে। আর এই যে সে শ্মশান, যে আমার মামলা দিছিল গাড়িতে, সেই মামলার ভিডিও বানাইছিলাম এই শ্মশানে, আপনারা দেখেছিলেন, অনেক ভিউ হয়েছে সেই ভিডিওটাই। আমি সেই রিকোয়েস্টে আরও দুই একজন ভাই বলেছিল যে জায়গাটা কোথায়, জায়গাটা দেখতে চাই, জায়গাটা অনেক ভালো, এরকম বলছিল। ওর জন্যে আমি আবারও আসলাম। মনে করলাম যে দুইখান দিয়ে তাল পেড়ে নিয়ে আসি। তাল পেড়ে নিয়ে আমরা চলে আসলাম এই যে শ্মশানে। তো শ্মশানটাও দেখেন, আর আমরা তাল খাচ্ছি। এই যে দেখেন তাল গাইস, তাল তাল আজকে মন ভরে খাবো গাইস। এই যে দুই খান দিয়ে তাল নিয়ে চলে আসি। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার পাশে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন। তো বাই বাই।